নমস্কার বন্ধুরা, Mrs Majumder Kitchen চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ভেজিটেবল খিচুড়ি। আমি সবজিগুলোকে আগে কেটে রাখলাম। প্রথমে আলু, পটল নিয়েছি, বরবটি, বেগুন, গাজর, তারপর ফুলকপি এবং ঝিঙে। তার সাথে নিলাম আদা এবং কাঁচা লঙ্কা। এখন মিক্সারে আমি কুচিয়ে রাখা আদাগুলি দেব, সাথে কাঁচা লঙ্কা দিয়েছি। তার সাথে আমি দিয়ে দেব গোটা এক চামচ জিরে, আর দিয়ে দিচ্ছি এখানে একটি স্পেশাল মশলা রাঁধুনি এক চামচ। এখন আমি হাফ কাপ জল দিয়ে এটাকে হালকা করে একটি পেস্ট তৈরি করে নেব। খুবই পাতলা একটি পেস্ট তৈরি করলাম। এখন একটি ডেকচিতে পরিমাণ মতো জল দিয়েছি, সাথে চাল ডাল ধুয়ে রেখেছি। এখানে চাল এবং ডালের পরিমাণ সমান হবে। আমি মুগ ডাল আর মসুরি ডাল দুটোটা ব্যবহার করছি। এখন কড়াইয়ে তেল গরম বসিয়ে সবজিগুলোকে ভেজে নেব। প্রথমে দিলাম আলু, তারপর দিয়ে দিলাম ফুলকপি। আমি একটু করে করে সবজিগুলোকে ভাজবো, তাহলে কোনোটাই বেশি কুক হবে না বা অল্প কুক হবে না। তারপর দিয়ে দেব বেগুন, তারপর দিয়ে দিলাম পটল, তারপর দেব ঝিঙে, দিয়ে দিলাম বরবটি। এখন আমি এগুলাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। তারপর দিয়ে দেব পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ। সবগুলিকে একসাথে নাড়িয়ে ভালো করে ভাজা করার পর এটাকে আমি দিয়ে দেব চাল ডাল সেদ্ধ হওয়া জলটাতে। এখন কড়াইয়ে তেল বসিয়ে ফোড়নে দিয়ে দিলাম দুটি তেজপাতা, তিনটে শুকনো লঙ্কা আর জিরে এক চামচ। ভালো করে ভাজা করার পর এটাতে দিয়ে দেব তৈরি করে রাখা পেস্টটা, সাথে মিক্সার জারটা ধুয়ে এটাকে আর একটু জল দিয়ে দিলাম। এখন দেব হলুদ এবং কাশ্মীরি লাল পাউডার। এটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত এটা থেকে তেল রিলিজ হওয়া শুরু না করে। কষানোর পর তাতে দিয়ে দেব চাল, ডাল এবং সবজিগুলা। ভালো করে মিক্সড করে নিলাম। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন আর দিয়ে দেব পরিমাণ মতো জিরে।
দেখুন ভালো করে আমার সবজিগুলা সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেব গরম মশলা এক চামচ। সবশেষে দিয়ে দেব পরিমাণ মতো ঘি। এখন সুন্দর আমি এটাকে সার্ভ করব গরম গরম মাছ এবং আমি সার্ভ করছি চাটনির সাথে। আমার ভিডিওটি পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।